Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রায় 2-3 সপ্তাহ পরে আবার ফিরে আসলাম সিটিজেন ভিউজের নাগরিক সংলাপ অনুষ্ঠানে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমরা সবসময় যে আলোচনাগুলো করি, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, সবসময় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েই আমরা আলোচনাগুলো করি। আজকেও ঠিক এমন একটা মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি যে মুহূর্তে বাংলাদেশ একটি কঠিন ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই ক্রাইসিস যদি বাংলাদেশের জনগণ এবং সরকার, রাজনৈতিক দল তারা যদি মোকাবেলা করতে না পারে, তাহলে হয়তোবা বাংলাদেশ একটা গভীর অন্ধকারের দিকে রাজনৈতিক ভাবে, অর্থনৈতিকভাবে এবং একটা রাষ্ট্র হিসাবে টিকে থাকতে পারবে কিনা সেই প্রশ্ন অনেকের মধ্যে দেখা দিয়েছে। সো এই রাষ্ট্র যাতে আবার নতুন করে গভীর অন্ধকারের মধ্যে নিমজ্জিত না হয়, সেই জন্যে আমাদের আসলে এই মুহূর্তে কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে আছেন মাহবুব ভাই। মাহবুব ভাই প্যারিস থেকে জয়েন করেছেন। মোহাম্মদ মাহবুব হোসাইন, সিনিয়র সাংবাদিক। আমরা সবসময় দুজনেই আলোচনা করি আমাদের এই অনুষ্ঠানটিতে। নতুন অন্যান্য অতিথি যারা আসেন তারা মাঝে মধ্যে একটা দুটো অনুষ্ঠানে আসেন, কিন্তু মাহবুব ভাই কন্টিনিউয়াস আমাদেরকে সময় দিচ্ছেন। আমরা দেশ এবং দেশের রাজনীতি নিয়ে নতুন কিছু ভাবনা, নতুন কোনো চিন্তা কিংবা সমাধানের পথ কি, আমাদের ক্ষুদ্র জ্ঞানে যেটুকু আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই অনুষ্ঠানে অনেকদিন পর আবার আসলাম। এই অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সবার প্রতি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আজকের দিনটি আপনি যেটা আলোচনা করেছেন শুরুতেই যে বাংলাদেশ একটা গভীর সংকটের মধ্যে পড়ে আছে, আমরা সেই আলোচনা যাওয়ার আগে আপনারা জানেন যে আজকে আমাদের জাতীয় কবি, এতদিন আমাদের কবি আমাদের সাংবিধানিকভাবে স্বীকৃত ছিল না। 2024-এর বিপ্লবের পরে এই ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ 24-এর বিপ্লবের দৃশ্যমান একটি অধ্যায়, কবি নজরুলকে আমরা সাংবিধানিকভাবে জাতীয় কবি হিসেবে পেয়েছি এবং এটা এবছর প্রথম কবি নজরুলের 124তম জন্মবার্ষিকী। আজকের এই দিনে এই মহান কবির প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। রাজা ভাই।
ধন্যবাদ মাহবুব ভাই। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে জাতীয় কবি নজরুল ইসলামের এই জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
আমিন।
ভাই, আপনি জানেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেটা হলো যে এত দাবি দাওয়ার চাপে সেই জুলাইয়ের বিপ্লব সংগঠিত হওয়ার পরে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব নেওয়ার পর, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব, উনি দায়িত্ব নেওয়ার পরে থেকে বাংলাদেশের মানুষের দাবি দেওয়া উতলে পড়ছে। দাবি দেওয়ার আর কোনো শেষ নাই। গত 16-17 বছর তারা মাঠে নামতে পারে নাই, তাদের কোনো দাবি দেওয়া ছিল না। কিন্তু মানুষের মধ্যে সামান্যতম এই জ্ঞান এবং বুদ্ধি নাই যে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, এরা হচ্ছে একটা নির্দিষ্ট কিছু এজেন্ডা নিয়ে ক্ষমতা এসছে। সেই এজেন্ডাগুলো কি? একটা রাষ্ট্রের সংস্কার, ফ্যাসিবাদের বিচার এবং একটা ভঙ্গুর অর্থনীতি থেকে দেশকে একটা জায়গায় স্থিতিশীলতার মধ্যে নিয়ে আসা। এই দুই তিনটা এজেন্ডা নিয়েই এবং নতুন একটা নির্বাচন, একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন তারা অর্গানাইজ করে দিয়ে নতুন রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে তারা চলে যাবে। এইটা হচ্ছে তাদের কাজ। অথচ রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন উপগোষ্ঠী, তারা এই বিপ্লবের পরে থেকেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে এবং এ পর্যন্ত প্রায় 100-র মতো এই মব কৃত আন্দোলন, এই দাবি দাওয়া নিয়ে আন্দোলন মাঠে নেমেছে। এবং আপনি জানেন একটা পর্যায়ে গত 2-3 দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরক্ত হয়ে এই উপদেষ্টা পদ থেকে, প্রধান উপদেষ্টা পদ থেকে উনি সরে যেতে চাইছেন। আমি ওনার জায়গা হলে আমিও ঠিক এই কাজটাই করতাম। অর্থাৎ যাদের জন্য করি চুরি তারাই বলে চোর। সো আপনি দেখছেন এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা, একটা বৃহৎ রাজনৈতিক সংগঠন হিসেবে বিএনপির ভূমিকাও আপনার কাছে স্পষ্ট যে বিএনপি এই সরকারকে, তারা মুখে বলছে যে এই সরকারকে আমরা সহযোগিতা করছি, কিন্তু তাদের কথাবার্তা এবং দেশে যে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, চাঁদাবাজি থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড দখল থেকে শুরু করে সব জায়গাতে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে তার এই জায়গাতে আরো স্ট্রিক্ট হওয়ার দরকার ছিল। কারণ হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য দাবি দাওয়া পূরণের এই কাজগুলো নিয়ে যদি ব্যস্ত থাকে, তাহলে এই সরকার যে মূল কাজগুলো করার জন্য এসছে, একটা সংস্কার, যে সংস্কারের জন্য আমরা গত 54 বছর এই ধরে অপেক্ষা করছি একটা রাষ্ট্রের, একটা নাগরিক অধিকারের রাষ্ট্রের জন্য, সেই সরকার তো আসলে আমরা এখনো পর্যন্ত দেখি নাই। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আশা অনেক পর্বত সম। এই লোকটাকে কাজ করার সুযোগ কি আমরা দিতে পেরেছি? আপনি কি মনে করেন?
ধন্যবাদ রাজা ভাই। একটা কঠিন, একটা মারাত্মক সময় আমরা বাংলাদেশ অতিবাহিত করছে। গত 3 দিন বাংলাদেশে এক ধরনের, বলবো যে বাংলাদেশ জাতিগতভাবে আমরা এক ধরনের একটা সংকটের মধ্যে পড়ে গেছি। আপনি জানেন যে রাজা ভাই, আমরা তো এর আগে অনেক আলোচনা করেছি, 24-এর এই বিপ্লবের সাথে স্টেক হোল্ডার হিসেবে আমি, আপনি অনেকেই জড়িত। আমরা বহির্বিশ্বে বসে এই কাজগুলো করেছি। তো আসার কথা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মহান ব্যক্তি, অর্থাৎ একজন ইন্টারন্যাশনাল মানের মানে সম্মানিত মানুষ বাংলাদেশে দায়িত্ব গ্রহণ করেছে এবং তিনি গ্রহণ করার পরে অর্থনৈতিকভাবে মোটামুটি আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। পাশাপাশি অন্যান্য বিষয়গুলো কিন্তু মোটামুটিভাবেই এগোচ্ছিল। কিন্তু শুরুতেই রাজা ভাই যেটা হলো যে তখন এই যে নানা রকমের সংখ্যালঘু, তারপরে কৃষক, তারপরে শ্রমিক, গার্মেন্টস, এই এরা রাস্তায় নেমে এসেছিল। বিষয় হচ্ছে যে দাবি কিন্তু কিছু দাবি যৌক্তিক, আর বেশিরভাগ দাবিগুলো হচ্ছে ষড়যন্ত্রের অংশ। এবং সর্বশেষ আপনি দেখবেন যে নারীর জন্য কি মৈত্রী যাত্রা নিয়ে একটা লাস্টে করলো। এই বিষয়গুলো কিন্তু টোটালি ভারতীয় কনস্পিরেসির অংশ। তারা প্রচুর অর্থ দিয়ে এই সরকারকে নানাভাবে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র করছে। যে কারণে আপনি একটা মানুষের তো সহ্যের সীমা থাকে, তাই না? আমার যখন কোনো রাজনৈতিক লক্ষ্য না থাকবে, আমার যখন কোনো লোভ না থাকবে, আমি যদি নিখাদ যদি রাষ্ট্রকে সহায়তা করার জন্য দায়িত্ব গ্রহণ করে থাকি, তাহলে আমার মানসিকতা, আমার মন মেজাজ মনন হবে এক ধরনের। আর যাদের লক্ষ্য থাকবে যে না, ক্ষমতায় যাওয়ার পরে রুটি রুজি এবং হালুয়া রুটি লুটতরাজ করবে, তাদের টাকা থাকবে অন্য রকমের। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু উনি দায়িত্ব গ্রহণ করছেন কিন্তু এই রাষ্ট্রকে রক্ষা করার জন্য, এই রাষ্ট্রের মানুষকে সেভ করার জন্য, এই রাষ্ট্রের মানুষকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সেজন্য উনি গত পরশুদিন যেটা হয়েছিল রাগ করে বলেছেন যে তিনি পদত্যাগ করবেন। কিন্তু আশার কথা হলো যে আজকে সকালে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পরিকল্পনা উপদেষ্টা তিনি এনশিওর করেছেন উপদেষ্টা পরিষদের বৈঠকের পরে যে ডক্টর ইউনূস আমাদের সাথে থাকছেন, তিনি আপাতত পদত্যাগ করছেন না। তো রাজা ভাই, আপনি বিএনপির কথা বলেছেন এখানে, অবশ্যই বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল। আজকে যদি নির্বাচন হয়, একদম নিঃসন্দেহভাবে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গ্রহণ করবে, এটা তো বাস্তবতা। কিন্তু বিএনপি শুরু থেকে যেটা করেছিলেন, মাঝপথে এসে বিএনপি তার স্বপ্নভঙ্গ হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। তারা মনে হলো যে এখন বর্তমান গভর্নমেন্ট এবং বিএনপি একটা মুখোমুখি অবস্থান দাঁড়িয়ে গেছে। কিন্তু বিএনপি জানা উচিত ছিল, এর বোঝা উচিত ছিল যে গত 15 বছরে এই বিএনপি আমরা রাস্তায় দাঁড়াতে পারিনি, আমরা একটা মিছিল করতে পারিনি। আমাদের তারেক রহমান সহ শুরু করে বেগম জিয়া থেকে শুরু করে তাদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, সেটা বিএনপি নিশ্চয়ই ভুলে যায়নি।
বেগম খালেদা জিয়াকে মধ্যরাতে এই আওয়ামী গভর্নমেন্ট বাড়ি থেকে বের করে দিয়েছিল, তার দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত সেই মইনুল রোডের বাড়ি থেকে, এবং রাতারাতি সেখানে একটা বড় অট্টালিকা করে তাকে সেখানে বঞ্চিত করা হলো। বেগম জিয়াকে দীর্ঘদিন জেলে বন্দী করা হলো, তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন, তারেক রহমানকে নিপীড়ন করা হলো, বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীকে নির্যাতন করা হলো, জেলে দেওয়া হলো, ইভেন কি তারা এক ধরনের মানবতা জীবনযাপন করছিল। রিক্সা চালিয়ে বিএনপি ছাত্র দলের সদস্য, যুব দলের নেতারা অন্য শহরে গিয়ে রিক্সা চালিয়ে জীবনযাপন করেছে। এটা তো রাজা ভাই সত্য কথা, মিথ্যে কথা নয়। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, অর্থাৎ যারা বর্তমানে আওয়ামী গভর্নমেন্টের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল, ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান করেছিল, তারা প্রত্যেকে নিপীড়নের শিকার হয়েছে। কিন্তু কি হলো এমন যে বিএনপি সবকিছু ভুলে যে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে একদম মানে মানে আদা জল খেয়ে রাস্তায় নামলো? আমি রাজা ভাই আজকে আবারও বলতে চাই যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সুবুদ্ধি হওয়া উচিত। এই গভর্নমেন্টের হাতকে, ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করা উচিত। যদি শক্তিশালী আমরা না করতে পারি রাজা ভাই, যে আশঙ্কা আমরা করছি নতুনভাবে একটা ষড়যন্ত্র হচ্ছে সেখানে, অর্থাৎ নতুন করে হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে না, কিন্তু ইন্ডিয়ান হেজিমনিটা যদি ফিরে আসে তাহলে আমাদের জাতির কপালে দুঃখর শেষ থাকবে না। এবং আমরা শুরু থেকে বলেছি যে 24-এর বিপ্লবের পরে অতীতের গভর্নমেন্টের কিছুই থাকে না, কিন্তু যেটা ভুল হয়েছে সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট, এই দুটো জিনিসকে রাখাটা আমাদের সবচেয়ে চরম ভুল হয়েছে। এবং আজকে যদি তখন যদি সিদ্ধান্ত নিয়ে তাদের সরাই ফেলা হতো তাহলে আজকে এই ধরনের পরিস্থিতি হতো না। সেনাপ্রধান জেনারেল ওয়াকার যেভাবে কথা বলছেন সেটা দুঃখজনক, এবং তার কথা বলার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে নতুন করে এক ধরনের মানে ভারতীয় ষড়যন্ত্রের একটা বাস্তবায়ন এখানে করার একটা পায়তারা করা হচ্ছে। সুতরাং আমি আহ্বান জানাতে চাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে রাজনৈতিক দলের সাথে কথা বলে ওয়াকার এবং প্রেসিডেন্ট এই দুইটা বিষয়টাকে যেন এনশিওর করা হয়। আর যদি না করা যায় তাহলে যা চলছে আরো ভয়ানক আকার ধারণ করতে পারে। রাজা ভাই,
বিএনপির কথা যেহেতু বললেনই, সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই। আমি মনে করি, আমার শুধু মনে করা না, এটা মানুষ এবং জনগণ মনে করছে, দেশের যে অস্থিরতা পরিস্থিতি বিরাজ করছে এবং তার জন্যে বিএনপি এবং সেনাপ্রধান এবং পাশাপাশি পতিত স্বৈরাচার, তারা এই তিনটা গোষ্ঠী মিলে রয়ের একটা পরিকল্পনা বাস্তবায়নের মধ্যে তারা ঢুকে গেছে, রয়ের একটা প্ল্যানের মধ্যে সূক্ষ্মভাবে তারা ঢুকে গেছে। আপনি কি মনে করেন?
রাজা ভাই, আপনার সাথে আমি শতভাগ একমত। সেই জন্য বলবো যে এই বিষয়টাকে এনশিওর, মানে এই বিষয় ক্লিয়ার করার জন্য তারেক রহমান উচিত একটা সাহসী পদক্ষেপ নেওয়া।
কারণ আপনি দেখবেন যে তারেক তারেক রহমান উনি কিন্তু মানে অনেক বিষয়ে কিন্তু ক্লিয়ার না, কথা বলছেন না। আমি মনে করি এই রাষ্ট্রের এই চরম মুহূর্তে তারেক রহমান সাহেবের উচিত সরাসরি কথা বলা। উনি যেহেতু দেশে আসতেছেন না, অনলাইনে সে কথা বলে ফেলুক, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে। বিএনপির কেউ কেউ, আমি সবাইকে বলবো না যে বিএনপি সবাই রয়ের সাথে ইনভলভ হয়ে গেছে, এটা আমি বিশ্বাস করি না, কিন্তু কেউ কেউ যারা জড়িত হয়েছেন তারাই কিন্তু দলকে চালাচ্ছেন। সুতরাং এটা ক্লিয়ার এবং এটা সবার কাছে এটা মানে স্পষ্ট হয়ে গেছে যে ওয়াকার এই সাহসটা কোত্থেকে পেল। নিশ্চয়ই ওয়াকারকে এখান থেকে কেউ না কেউ এনশিওর করা হয়েছে। এনশিওর করার কারণে ওয়াকার এই সাহসটা নিয়ে মানে এক রাষ্ট্রের একজন কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী আমরা, তাই না? তো আমাদের জনগণের টাকায় তাদের বেতন হয়
এবং কর্মচারী শুধু না, তার অবস্থান 12তম,
বড়তম, এবং আমাদের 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 টাকায়, আমাদের আমাদের মানে কি বলে এই ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়।
মানে প্রোটোকল অনুযায়ী ট্যাক্সের টাকায় জনগণের।
তারা রাষ্ট্রের জনগণকে রক্ষা করার জন্য শপথ নিয়েছে। সুতরাং রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য কিন্তু তাদের কোনো বসানো হয় নাই। কিন্তু জেনারেল ওয়াকার মনে হচ্ছে যে সে একজন রাজনৈতিক নেতা হিসেবে বক্তব্য দিচ্ছেন। তিনি বলছেন নির্বাচন হতে হবে এই দিনে, এটা করতে হবে, ওইটা করতে হবে, করিডোর দেওয়া যাবে না। আরে বাবা, যেখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট বিপ্লবের মাধ্যমে একটা ফুলফিল একটা মানে উপদেষ্টা পরিষদ যেখানে আছে, তারাই তো সিদ্ধান্ত নেবে। তোমার যদি কোনো বক্তব্য থাকে তুমি ইন্টারনাল তুমি তুমি পরামর্শ দিতে পারো, তোমার পরামর্শ সুযোগ আছে, কিন্তু সরাসরি নির্দেশ প্রদান করার তোমার কোনো সুযোগ নাই। সুতরাং ওয়াকার মানে রাজা ভাই, আমি বলি, যখন ইউএনও যখন রিপোর্টটা পেশ করলো যে 1400 মানুষের জীবন সেখানে গেছে, এই রিপোর্টটা পেশ করার পর থেকে ওয়াকারের মাথা নষ্ট হয়ে গেছে। ওয়াকার মনে করেছে যে এই রিপোর্টের মধ্যে দিয়ে ওয়াকারও কিন্তু হ্যাং হয়ে যেতে পারে, কারণ এই দায়িত্ব ওয়াকার এড়াতে পারবে না। কারণ গত 15 বছরে ওয়াকার নানাভাবে কিন্তু শেখ হাসিনাকে সহায়তা করছে, এই আওয়ামী গভর্নমেন্টকে তিনি পৃষ্ঠপোষকতা করেছেন। এবং কবে তারা
এবং 5ই আগস্টের পরেও তো সে এটা করছে, যেমন আয়নাঘরগুলোকে ধ্বংস করার ষড়যন্ত্র।
3রা আগস্ট, তো 3রা আগস্ট থেকে তাদের ভূমিকা কিন্তু ঘুরে গেছে, কিন্তু এর আগ পর্যন্ত তো বাংলাদেশের সাধারণ মানুষের উপর যে আর্মি কি গুলি করে নাই?
অবশ্যই।
এই যে একজন আর্মির মানে লংসুরা যে গুলি করলো, এটা কি আর্মির লোক নয়? সুতরাং আর্মির সবাই না, আর্মির সোলজাররা বেশিরভাগ আর্মি আমার দেশের আর্মি বাংলাদেশের মানুষের পক্ষে, যারা গত 15 বছরে আওয়ামীদের মানে কি বলে এই ফেসিবাদের দোষী হিসেবে কাজ করেছে, আমি মনে করি তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে 5 আগস্টের পরে আপনি দেখেন আয়নাঘরগুলোকে তারা ভেঙে চুরে একদম নতুন করে একটা শেপে নিয়ে এসছে। কেন করা হলো? যারা করলো তাদের ব্যাপারে কোনো ইনকোয়ারি হয়েছে? হয়নি। ইভেন কি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আয়নাঘরে গেলেন তখন সেনাপ্রধান কোথায় ছিলেন? উচিত ছিল না সেনাপ্রধান সেখানে থাকা?
এবং আমি মনে করি প্রেসিডেন্ট চুপ্পুকে না সরানো এটাও ষড়যন্ত্রের একটি অংশ, এবং সেই ষড়যন্ত্রের সঙ্গে ওয়াকার সরাসরি জড়িত আমি মনে করি, এবং ওয়াকার এবং বিএনপির যৌথ প্রযোজনায় এই একে প্রেসিডেন্ট চুপ্পুকে সরানো, কারণ প্রেসিডেন্ট চুপ্পুকে যদি সরানো যেত আজকে ওয়াকারও থাকতো না এই পজিশনে, ওয়াকারেরও থাকার কোনো সম্ভাবনা নেই।
নিশ্চয়ই নিশ্চয়ই এখানে বিরোধী দল হিসেবে বিএনপি অনেক দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে।
কিন্তু বিএনপি এই দায়িত্বহীনতার পরিচয় দিছে এই একে। এরা সংবিধান সংবিধান করছে, বিএনপি যে সংবিধানের দোহাই দিচ্ছে। সংবিধান বিএনপি যখন General Ershad, sorry General Ziaur Rahman, President Ziaur Rahman যখন ক্ষমতা দখল করলেন, তখন কি কোনো সংবিধান মানা হয়েছিল? তারা কি নতুন করে প্রেসিডেন্ট জিয়া কি সংবিধানের সংশোধন করেন নাই তখন? তো এখন বিএনপি কেন সংবিধানের সংশোধন দিয়ে মানে সংবিধানের দোহাই দিয়ে এই যে প্রেসিডেন্ট চুপ্পুকে এবং এই সংবিধানের আন্ডারে একটি বিপ্লবী সরকার গঠন না করে সংবিধানের আন্ডারে একটি সরকার গঠন করতে বাধ্য করেছে? যেহেতু তারা একটা বড় রাজনৈতিক দল এবং বড় স্টেক হোল্ডার, তারা যদি এই ভূমিকাটা না নিত তাহলে তো আজকে আমাদেরকে এই নতুন করে আবার এই ক্রাইসিস কিন্তু মোকাবেলা করতে হয় না বাংলাদেশিদের, বাংলাদেশ জাতিকে।
আমি এখানে একটা সংশোধন দিতে চাই, সংশোধন দিতে এই কারণে, জেনারেল জিয়াউর রহমান কিন্তু ক্ষমতা দখল করে নাই। জেনারেল জিয়াউর রহমান কিন্তু 7 নভেম্বরের পরে বাংলাদেশের জনগণ, সেনাবাহিনীরা আহ্বান জানিয়েছেন, উনি এসছেন। হ্যাঁ,
একই কথা কথা
রাইট। এবং উনি এসে কিন্তু মানে পুরো রাষ্ট্রের জনগণের যে চিন্তা চেতনা, তাদের যে ইচ্ছার উনি কিন্তু বহিঃপ্রকাশ ঘটিয়েছেন।
জি।
সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, সংবিধানে এক আল্লাহ বিশ্বাস, এদেশের জনমানুষের চিন্তা চেতনা কিন্তু বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন জিয়াউর রহমান, যে কারণে জনপ্রিয় হয়েছে।
আমি কম্পেয়ারটা করলাম এই কারণে যে এখন যে বিএনপি যে সংবিধানের দোহাই দিচ্ছে, এটা এটা কিসের? ৭২ সংবিধান তো আমরা রাখতে চাই না।
বেগম জিয়া নিজে বলেছেন যে এই সংবিধান ছুঁড়ে ফেলে দিবেন।
হ্যাঁ, শুধু তাই না, এটা তারেক জিয়া বলেছেন নতুন করে সংবিধান রচিত হওয়া দরকার বাংলাদেশের।
আমাদের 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 রাষ্ট্রের বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের মানে বেগম খালেদা জিয়া হচ্ছে এক ধরনের একটা বলবো যে আইকনিক চরিত্র, তাই না, নক্ষত্র।
নক্ষত্র, আইকন, আইকন।
এবং তিনি আমাদের রাষ্ট্র, আমি এখনো বলি যে বেগম খালেদা জিয়া হচ্ছে আমাদের এই রাষ্ট্রের মানে এই যে 56,000 বর্গমাইলের যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার আমাদের শেষ আশা, শেষ ভরসা। তিনি এখনো বেঁচে আছেন। সুতরাং তার যে ভূমিকা ছিল, আপোষহীন ভূমিকা, সেটা তো অনস্বীকার্য ভাই। সেটা তো মানুষের কাছে তো একটা।
হ্যাঁ, কিন্তু কিন্তু বিএনপির যে কিছু নেতৃবৃন্দ, এই সালাউদ্দিন, হ্যাঁ, স্ট্রেট ভারতের কথাগুলো সে বলছে। এই হচ্ছে আপনার আমির খসরু মাহমুদ ভারতের কথাগুলো বলছে। এই যে মনে করেন আপনার ঢাকার আব্বাস সাহেব ভারতের কথাগুলো বলছে। এবং এই তিনজন নেতাই কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে, হ্যাঁ, কিন্তু এই গভর্নমেন্টের এগেনস্টে কিংবা ৫ই আগস্টের যে বিপ্লব হলো, এই বিপ্লবকে অবমূল্যায়ন করা থেকে শুরু করে সবকিছু। সালাউদ্দিন সাহেব এতটা বছর, 14-15, প্রায় 10-11 বছর ধরে সে হচ্ছে ভারতে অবস্থান করছে। এখন তো মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সে আসলে মানে ভারতে থেকে মানে মানে কাদের এজেন্ডা নিয়ে বাংলাদেশে ঢুকেছে। এতদিন ধরে বাংলাদেশে ঢুকতে পারে নাই, তার এই সেন্সটুকু নাই যে এতদিন ধরে সে বাংলাদেশে ঢুকতে পারে নাই, কথা বলতে পারে নাই, এখন একটা বিপ্লবের মাধ্যমে ঢুকে সে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে যে নির্বাচন দিতে হবে।
আমি আমি সেই জন্য বললাম যে এই বিএনপির মধ্যে যে সমস্ত লোকগুলো ইন্ডিয়ান হেজেমনির পক্ষে কথা বলছেন, সেই প্রশ্নে তারেক রহমান উচিত স্পষ্ট
শুধু তারেক রহমান, আমি তো মনে করি বেগম খালেদা জিয়ারও এখন
হ্যাঁ, ম্যাডামের তো উচিত, কিন্তু আমি পাশাপাশি মানে তারেক সাহেবের উচিত মানে এটা কথা বলা, কারণ যেহেতু তারেক তারেক সাহেব সমস্ত নীতি নির্ধারকগুলোর সাথে সম্পৃক্ত, জড়িত, এবং তিনি কথা বলেন, তিনি তো দলের সবকিছু আপনার কি বলে পরিচালনা করেন।
সামনাসামনি কথা বলা উচিত।
সেক্ষেত্রে আমি এই জন্য বলবো যে তার কথাটাই কিন্তু এখন, হ্যাঁ বেগম জিয়া তো বলতে পারেন, কিন্তু তার পাশাপাশি তারেক সাহেবের উচিত এগিয়ে আসা। আজকে যদি রাজা ভাই যদি আমরা ব্যর্থ হয়ে যাই, আমি বললাম যে ডক্টর মইনু যদি খোদা না করুক সে যদি পদত্যাগ করেন, তিনি এখন যে করবে না, যদি করে ফেলেন, তাহলে দেশে কি হবে? দেশে এক ধরনের সামরিক অভ্যুত্থান ঘটবে, এটা মাস্ট। আর সামরিক অভ্যুত্থান ঘটলে সেখানে ইন্ডিয়ার জন্য সবচেয়ে মানে কি বলে পোয়া হয়ে যাবে, তাই না?
সুবিধা হবে। রাইট।
এবং ইন্ডিয়া তার চিন্তা চেতনাকে তার বাস্তবায়ন করবে। আপনি খেয়াল করবেন,
আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন চুপ্পু এখনো পর্যন্ত স্বৈরাচারের মানে হাসিনার লোক বসে আছে, ওয়াকার স্ট্রেট হাসিনার অ্যাপয়েন্টেড। সুতরাং এখন যদি এই আমাদের এই সরকার যদি ব্যর্থ হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চলে যায়, পুরো দেশটা কিন্তু তাদের হাতেই চলে যাবে।
না, ইতিমধ্যে কিন্তু একটা আভাস দিয়ে ফেলছে আপনার সাবেক সেনাবাহিনীর সাবেক প্রধান, আইকিবি নামে পরিচিত জেনারেল ইকবাল করিম ভুইয়া, তিনি কিন্তু বলেছেন এক কথা যে আমরা চাই না ওয়ান ইলেভেন মতো কিছু ঘটুক এখানে।
নতুন করে।
তোমাকে কে জিজ্ঞেস করছে বাবা, তুমি এই কথা বলো কেন? তার মানে তোমাদের ওই মানে কি বলে ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, ব্যাপারটা এমন হচ্ছে কিনা?
সবকিছু মিলে আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে আছি।
তবে একটা জিনিস আছে ভাই, আমি ইয়েস, জনগণ।
এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আমার কথা জনগণকে মাঠে নেমে আসতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এই আওয়ামী হেসিমনি নিয়ে যারা কাজ করছে এবং ভারতের কথাগুলাই, ভারতের মিডিয়ার কথাগুলাই, ভারতের রয়ের কথাগুলাই, ভারতের আগ্রাসন কথাগুলাই বাংলাদেশে যাদের মুখ থেকে বের হচ্ছে তাদেরকে অপসারণ এখনই প্রয়োজন। বিশেষ করে চুপ্পু এবং সেনাবাহিনীর প্রধানের অপসারণ এখনই প্রয়োজন। বিএনপিকে পরিষ্কার করতে হবে যে তাদের রাজনৈতিক অভিলাষ কি। এবং দেখেন এই তাড়াহুড়া করে যদি এখনই নির্বাচন হয় সংস্কার ছাড়া এবং বিএনপি যদি ক্ষমতা আসে, এই যে 1400 মানুষ যে জীবন দিল, 1400 শিশু, ছাত্র এবং যুবক, বাংলাদেশের মানুষ যে দ্বিতীয় স্বাধীনতায় যে জীবন দিল, এদের এই জীবন দেওয়াটা একদম বৃথা হবে। এক। দুই নম্বর হচ্ছে আমার যেটা মনে হয়, এই বিপ্লবের সঙ্গে যারা জড়িত ছিল, বিশেষ করে ছাত্র নেতারা, যারা ছাত্র এবং জনতা, তাদের অবস্থা ততটা ভালো অবস্থা হবে না বলে আমার মনে হয়। এবং তাদেরকে কোনো না কোনো ব্লেমে তাদেরকে অন্তরীণ করা হবে, অ্যারেস্ট করা হবে এবং তাদের উপর নির্যাতন করা হবে। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষের এই জিনিসটা বুঝে একটা মানে ময়দানে আসা উচিত। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই ষড়যন্ত্র কিন্তু থামবে না এবং এই ষড়যন্ত্রের একটা রেজাল্ট ভারত বের করে নিয়ে আসার চেষ্টা করবে। আপনি কি মনে করেন?
আমার রাজা ভাই, আমি একটু ভিন্ন পোষণ করতে চাই। আমি বিশ্বাস করি না যেই হেজেমনি বিদায় হয়ে গেছে তা ফিরে আসবে। বাংলাদেশের মানুষ এখন সজাগ, তারা অতন্দ্র প্রহরীর মতো কিন্তু জেগে আছে, তারা কিন্তু আনচ্যালেঞ্জে কাউকে ছেড়ে দেবে না। হ্যাঁ, যদি সেনাবাহিনীর একটা গ্রুপ, টোটাল সেনাবাহিনী না, এই যে যেটা ওয়াকার বলে সেনাবাহিনী এবং ওয়াকার সেনাপ্রধান, সেনাপ্রধান আর সেনাবাহিনী এক জিনিস না। জেনারেল ওয়াকারের বিরুদ্ধে বলা মানে কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলা নয়, কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে এটাকে গোলায় ফেলতে, গোলায় ফেলে মানে সেনাবাহিনীর সাথে জনগণের মুখোমুখি করার একটা পায়তারা করছে। কিন্তু মনে রাখতে ওয়াকার সাবধান, বাংলাদেশ মানুষ বুঝে গেছে তোমাকে, তোমার চরিত্র কিন্তু এদেশের মানুষ অলরেডি ক্লিয়ার। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীর, আমার সেনাবাহিনী আর দেশের সেনাবাহিনী, তারা সবসময় আমাদের সঙ্গে অ্যালাই থাকবে, এটা আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশের মানুষ এখন জাগ্রত আছে, সম্ভব নয় ইন্ডিয়া যদি ট্রাই করুক আমাদেরকে হটাতে পারবে না। এই আশা, এই সাহস, এই মনোবল নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর যদি আমরা এগিয়ে যেতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মানচিত্রে মাথা উঁচু করে একটা ব্যতিক্রম জাতি হিসেবে দাঁড়িয়ে যাবে। রাজা ভাই।
ধন্যবাদ মাহমুদ ভাই। মাহবুব ভাই, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে যে জিনিসটা দরকার সেটা হলো জনগণের এবং রাজনৈতিক দলগুলোর ইস্পাত কঠিন ঐক্য। সো এ বিষয়ে আপনি মানে আপনার ভাবনাটা কি, মানে কেমন ভাবে ঐক্যটা হতে পারে, কিভাবে ঐক্যটা হতে পারে?
আমার ভাবনা একটাই রাজা ভাই, আমি মনে করি জাতীয়তাবাদী শক্তি, ইসলামিক শক্তি এবং অন্যান্য শক্তির সমন্বয়ে বাংলাদেশপন্থী যে রাজনীতি, সেই রাজনীতিকে বেস করে আমাদেরকে এক থাকা দরকার। আমরা যদি এক না থাকতে পারি, কারণ দেখেন 24 আগে আমরা এক ছিলাম, যখন 24 হয়ে গেল তখন যখন আমরা ভাগ হয়ে গেলাম, যার যার ঘরে ফিরে গেলাম, তখন সুযোগ দিল কিন্তু এই সমস্ত ফেসিবাদের দালালরা, দোসররা, সেনাপ্রধান বলেন, প্রেসিডেন্ট বলেন, অন্যান্য ইভেন কি কিছু পত্রিকা, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার থেকে শুরু করে যারা ইনিয়ে বিনিয়ে এই সরকারকে বা এই বিপ্লবকে, দেখেন এই বিপ্লবকে তারা বিপ্লব হতে চায় না। ইভেন কি টেলিভিশনের কিছু আপনি দেখবেন যে টকশোগুলোতে, আমি নামগুলি বলি, এই যে কি চৌধুরী, তারপরে যে নিকোল টিকোল যারা আছে, এরা কিন্তু এখন আগের মতোই কথা বলছে। সুতরাং এদিকে আমাদের নজর রাখা দরকার। আমি বলি না যে বাংলাদেশের সংবাদপত্র গলা টিপে ধরা হোক বা এদেরকে ই করা হোক, কি বলে সেন্সর করা হোক, not like that, কিন্তু এদের চরিত্রটাকে ওপেন করা দরকার যে এরা কারা। সুতরাং বাংলাদেশের মানুষ যদি বুঝতে পারবে যখন যে এরা কারা, কারা আমার শত্রু, কারা মিত্র, যখন বুঝে এটা বিভাজন হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তখন ইনশাআল্লাহ ইস্পাত কঠিন ঐক্য যা বলে না, এটা হয়ে যাবে। জামাত, বিএনপি, অন্যান্য সকল দলের প্রতি আমি আহ্বান জানাতে চাই, দেখুন আমাদের বিপ্লবকে যদি আমরা সার্থকতা করতে পারি, ব্যর্থ হয় আমাদের সবার ফাঁসি হবে, এটা মাথায় রাখবেন। আর যদি এটা মাথায় না রাখতে পারেন তাহলে ঐক্য হবে না। এটা মাথায় রাখলে আমাদের ঐক্য সম্ভব। আগামী দিনগুলোতে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য, এই আশা আমি ব্যক্ত করতে চাই, বিশেষ করে বিএনপি, জামাত এবং ইসলামিক অন্যান্য শক্তিগুলোর সমন্বয়ে একটা ঐক্য। তারপরে আপনার সংস্কারগুলো যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পরে একটা সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যারাই ক্ষমতা আসবে তারা দেশ চালাবে এবং দেশের মানুষ তাদেরকে সহায়তা করবে। রাজা ভাই,
একটা কথা বারবার উল্লেখ করতে চাই, সেটা হলো সংস্কার না হয়ে যদি নির্বাচনটা হয়, এই রাষ্ট্র আবার পুরনো ট্র্যাডিশনে ফিরে যাবে। সংস্কার আনতেই হবে, সেটা সব দিক থেকে। আইন ব্যবস্থায় সংস্কার আনতে হবে, নির্বাচন ব্যবস্থায় সংস্কার আনতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে। এই সংস্কারগুলো ছাড়া যদি নির্বাচন যদি হয়, আবার এই ব্যাক করবে বাংলাদেশ, আবার পুরনো জায়গায় ফিরে যাবে। ধন্যবাদ মাহবুব ভাই আজকে সময় দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ মাহবুব ভাই।
রাজা ভাই, ধন্যবাদ আপনাকেও। আবার দেখা হবে এবং যারা দেখছেন সবার প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।